আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায় এর অনুশীলনী 6.2 নিয়ে। 6.2 এর আজকে আমাদের পর্ব নম্বর 1। 1 নম্বর পর্বে আমরা শিখব উদাহরণ 1 এবং উদাহরণ 2। এই অধ্যায়ের অঙ্কগুলো আমাদের প্রায়টি অঙ্কই আমাদেরকে চলক ধরে নিতে হবে, যে কোনো চলক ধরে নিতে হবে। যেমন 1 নম্বর সমীকরণে আছে যে দুইটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো আমরা তো জানি না সংখ্যা দুইটি কি, সেই সংখ্যা দুটি আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো সেই সংখ্যা দুইটি আমরা চলক আকারে ধরে নিই যে দুইটি সংখ্যা মনে করি দুইটি সংখ্যা, একটি সংখ্যা এক্স এবং অপরটি সংখ্যা কত ওয়াই, সেই আকারে ধরে নিই। লিখি, মনে করি সংখ্যা দুইটি, মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই। কেন দেখুন এখানে আমাদের বলে দিয়েছে যে দুইটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20। এখন যদি আমি ওয়াই মাইনাস এক্স লিখি তাহলে তো সমীকরণ ভিন্ন হয়ে যাবে, সেই কারণে আমি লিখে নিলাম যে এক্স এর মানটা কি হবে, ওয়াই এর চেয়ে বড় হবে। তো প্রথম শর্তে আমাদের কি বলেছে, দুইটি সংখ্যার যোগফল, সেই দুইটি সংখ্যা কত আমরা ধরে নিলাম এক্স এবং ওয়াই। লিখে নিই যে প্রথম শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে কি বলেছে, এক্স প্লাস ওয়াই সমান আমাদের কত 60। কেন 60 লিখবো দেখুন, দুইটি সংখ্যার যোগফল আমাদের বলেছে, দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল আমাদের 60, সেই দুইটি সংখ্যা দিলাম এক্স প্লাস ওয়াই সমান 60। এবার আমরা লিখব বিয়োগফল, এটা হলো দ্বিতীয় শর্ত, যেহেতু মাঝখানে এবং আছে এবং বিয়োগফল 20 দেওয়া আছে। তো লিখে নিই যে দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত অনুসারে কি বিয়োগফল এক্স মাইনাস ওয়াই সমান 20, মানে দুইটি সংখ্যার যোগফল 60 এবং দুইটি সংখ্যার বিয়োগফল 20, এটা বলেছে। তাহলে সংখ্যা দুটি কত? প্রথমটি আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, দ্বিতীয়টি আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। এবার লক্ষ্য করুন যে এই দুইটা আমরা যদি অপনয়ন পদ্ধতিতে সমাধান করি তাহলে এক্স এবং ওয়াই এর মান পাবো, সেই দুইটি সংখ্যাই তো নির্ণয় করতে বলেছে। তাহলে লিখি 1 হতে 2 নং সমীকরণ যোগ করে পাই। সমীকরণ 1 আর 2 যদি যোগ করি তাহলে কত হবে, এক্স প্লাস ওয়াই সমান 60, এক্স মাইনাস ওয়াই সমান 20। এই তো কথা, ওয়াই ওয়াই কেটে যাবে, এবার এখানে আমাদের এক্স প্লাস এক্স আর এক্স কয় এক্স হবে 2 এক্স, 60 আর 20 কত হবে আমাদের 80, বা এক্স সমান 80 ভাগ 2। এই 2 দিয়ে যদি আমরা 80কে কাটি তাহলে কত হবে 40।
তাই না? 40 হবে। সুতরাং এক্স এর মান আমরা কত পেলাম? এক্স এর মান পেলাম আমরা 40। এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই আমাদের ওয়াই এর মান পাবো। তো আমরা শিখেছি গত অধ্যায়ে, গত অনুশীলনী 6.1 যে যেটাতে মাইনাস থাকবে সেটাতে না বসিয়ে আমরা প্লাসে বসানোর চেষ্টা করব। যদি না থাকে, যদি দুইটাই দেখা যায় যে মাইনাস থাকে তাহলে যে কোনো একটা বসাবো। এখানে দেখতে পাচ্ছি যে একটা প্লাস আছে, আমরা প্লাসটাই পছন্দ করে নেব। তো এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে কত হবে? এক্স এর রেজাল্ট কত বসাবো? 40 প্লাস ওয়াই সমান কত আমাদের 60, বা ওয়াই সমান 60 মাইনাস 40। কেন 40? এই পাশে ছিল প্লাস 40, ওই পাশে যে আমাদের কি হবে? মাইনাস 40। সুতরাং ওয়াই এর মান আমাদের কত হবে? 20 হবে। তাহলে দুইটি সংখ্যা কত হলো? একটি সংখ্যা হচ্ছে 40, অপরটির সংখ্যা আমাদের কত? 20। তো লিখি নির্ণীয় সংখ্যা দুটি, নির্ণীয় সংখ্যা দুটি কত? 40 20। অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? এবার আমরা উদাহরণ 2 নাম্বার সমাধান করব। চলুন উদাহরণ 2 নাম্বার সমাধান করি। উদাহরণ 2 কি বলেছে দেখুন তো, ফায়াজ ও আয়েজের কতগুলো আপেল কুল ছিল? ফায়াজ ও আয়েজের কতগুলো আপেল কুল ছিল? ফায়াজের আপেল কুল থেকে আয়েজকে 10টি আপেল কুল দিয়ে দিল। তাহলে কি হলো? আয়েজকে যদি দিয়ে দেয় তাহলে আয়েজের আপেল কুলের সংখ্যা ফায়েজের আপেল কুলের সংখ্যার কত গুণ? 3 গুণ হবে। ফায়েজের আপেল কুলের সংখ্যার কত গুণ হবে? 3 গুণ হবে, এটাই বলেছে প্রশ্নে। তাহলে এখানে লক্ষ্য করুন, ফায়েজ ও আয়েজের কিছু আপেল কুল ছিল, কতগুলো আপেল কুল ছিল সেটা আমরা জানি না, যে আমাদের বের করতে বলছে কতগুলো আপেল কুল ছিল, কার কতগুলো আপেল কুল ছিল, মানে ফায়েজের কতগুলো আর আয়েজের কতগুলো আপেল কুল ছিল। এখন চিন্তা করুন তো যে যদি ফায়াজের আপেল কুল থেকে আয়েজকে আপেল কুল 10টি দিয়ে দেয় তাহলে ফায়াজের যেটা ছিল সেটা কম হবে না? আবার আয়েজকে যদি 10টা দিয়ে দিই তাহলে আয়েজের তো বেশি হবে। তো প্রশ্নে আমাদের বলেছে কার কতগুলো আপেল কুল ছিল সেটা আমরা লিখে নিই যে ফায়েজের আপেল কুলের সংখ্যা এক্স এবং আয়েজের আপেল কুলের সংখ্যা ওয়াই, এই কথাগুলো আমরা লিখে নিই। যেহেতু কার কতগুলো আপেল কুলের সংখ্যা বের করতে বলেছে সেহেতু আমরা তো চলক আকারে লিখে নিব। তো চলুন লিখে নিই, মনে করি ফায়েজের আপেল কুলের সংখ্যা এক্স এবং আয়েজের আপেল কুলের সংখ্যা ওয়াই।
আয়েজের আপেল কুলের সংখ্যা হতো ওয়াই। এবার দেখুন যে ফায়েজের আপেল কুল থেকে আয়েজের 10টি আপেল কুল দিয়ে দিল, তাহলে আয়েজের আপেল কুলের সংখ্যা ফায়েজের আপেল কুলের সংখ্যা কত হবে? 3 গুণ হতো। এই পর্যন্ত একটা বিষয়। তারপরে আমাদের আরেকটি শর্ত দেওয়া আছে। প্রথম শর্তে আমরা লিখে নিই যে প্রথম শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে কি ফায়েজের আপেল কুল থেকে আয়েজকে দিয়ে দিল, তাহলে ফায়েজের কত হবে? 10টি কমে যাবে। তো ফায়েজের কোনটা ছিল? এক্স ছিল, এক্স আপেল কুল ছিল, সেটা ধরে নিয়েছি। তো এক্স থেকে 10টা দিয়ে দিলাম কাকে? আয়েজকে। তাহলে আয়েজের 10টা কি হবে? বাড়বে। এটাই তো বলেছে যে ফায়েজের আপেল কুল থেকে আয়েজকে 10টি আপেল কুল দিয়ে দিলাম। এই যে এখানে দেখুন ফায়েজের আপেল কুল থেকে আয়েজকে 10টি আপেল কুল দিয়ে দিল, কাকে দিয়ে দিল? আয়েজকে। তাহলে আয়েজের 10টা আপেল কুল বাড়লো। এখন আয়েজের আপেল কুল এর সংখ্যা, আয়েজের যেটা আপেল কুলের সংখ্যা সেটা ফায়েজের আপেল কুলের সংখ্যা কত গুণ? 3 গুণ। কত গুণ হবে? 3 গুণ। তার 3 গুণ আমাদের ফায়েজের আপেল কুলের সংখ্যা 3 গুণ। দেখুন কথাটা একটু বুঝতে পারছেন কিনা। এখানে লক্ষ্য করুন যে আয়েজের আপেল কুলের সংখ্যা ফায়াজের আপেল কুলের সংখ্যা 3 গুণ। কার 3 গুণের সমান? ফায়েজের আপেল কুলের সংখ্যা 3 গুণ। কার 3 গুণের সমান? ফায়েজের আপেল কুলের সংখ্যা 3 গুণ। সেটা লিখছি 3 গুণন যেটা ফায়েজের আপেল কুলের সংখ্যা ছিল সেটা লিখেছি। এটা কি বলেছে? 3 গুণ হতো, তাহলে 3 গুণ হতো, আমরা সমান চিহ্ন দিলাম দুইটি। আচ্ছা, এবার আমরা কি করব? সমাধান করব। 3 দিয়ে এক্স এ গুণ করলে কত হবে? 3x minus 3 দশে 30 সমান ওয়াই প্লাস 10, বা 3x minus Y সমান 10 প্লাস 30। এ পাশে ছিল প্লাস ওয়াই, এ পাশে এসে কি হবে? মাইনাস ওয়াই। এ পাশে ছিল মাইনাস 30, ওই পাশে যে আমাদের কি হবে? প্লাস 30, বা 3x minus Y সমান কত হবে? 40। এটা আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবার দেখুন, এবার আমরা কি করব? দ্বিতীয় শর্ত অনুসারে সমাধান করব। চলুন লিখি দ্বিতীয় শর্ত অনুসারে। দ্বিতীয় শর্ত অনুসারে কি আছে? আয়াজের আপেল কুল থেকে, এবার প্রথমে ফায়েজের আপেল কুল থেকে আয়েজকে দিল, এবার আয়েজের আপেল কুল থেকে দেখুন আয়েজের আপেল কুল থেকে ফায়েজকে কয়টি আপেল কুল দিয়ে দিল? 20টি আপেল কুল দিল। তাহলে আয়াজের আপেল কুল থেকে এবার আয়াজের আপেল কুলের সংখ্যা কমে যাবে, আবার ফায়েজের আপেল কুলের সংখ্যা বেড়ে যাবে। তাহলে ফায়েজের আপেল কুলের সংখ্যা যদি বেড়ে যায় কয়টি বেড়ে যাবে? 20টি বেড়ে যাবে। আর কার কমে যাবে? আয়াজের কমে যাবে। তাহলে আয়াজের কত? ওয়াই মাইনাস 20। আচ্ছা, এবার কি বলেছে? আমরা 20টা করে দিয়ে দিলাম। কাকে দিলাম? আমরা ফায়েজকে দিয়ে দিলাম। ফায়েজকে 20টি দিলে তাহলে আয়েজের 20টি কমবে। এবার দেখুন ফায়েজের আপেলগুলির সংখ্যা আয়েজের সংখ্যার দ্বিগুণ। কার সংখ্যার দ্বিগুণ? আয়েজের সংখ্যার দ্বিগুণ। কার দ্বিগুণ? আয়েজের সংখ্যার দ্বিগুণ। তাহলে আয়েজ কোনটা, ওয়াই না এক্স? আয়েজ অবশ্যই ওয়াই, সেখানে কত? 2 গুণ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা সমাধান করব। এক্স প্লাস 20 সমান 2y minus 20 দুগুণ 20 দুগুণ কত? 40। এবার দেখুন এক্স মাইনাস 2y সমান মাইনাস 40 মাইনাস 20। এপাশে ছিল প্লাস 2y, এপাশে এসে আমাদের মাইনাস 2y হলো মাইনাস 40, এপাশে ছিল প্লাস 20, ওই পাশে যে আমাদের কি হবে? মাইনাস 20 হবে। বা এক্স মাইনাস 2y সমান কত? মাইনাস কত হবে? 60 হবে। 2 নম্বর সমীকরণ। কেন 60 হবে? দেখুন 40 আর 20 কত হয়? 60 হয়। এবার আমরা দেখুন 3x minus Y সমান 40, এক্স মাইনাস 2y সমান মাইনাস 60। এখানে লক্ষ্য করুন যে ওয়াই কিন্তু এখানে একাই, এখানে আছে 2y। যদি আমরা এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করি তাহলে এখানে 2y হবে, আর 2 নং সমীকরণে 2y তো আছে, তাহলে আমরা কি করতে পারবো? যোগ বা বিয়োগ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছি একই চিহ্ন বিশিষ্ট হবে, একই চিহ্ন বিশিষ্ট হলে আমরা কি করি? বিয়োগ করে থাকি। তো সেটাই লিখি যে এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে 2 নং সমীকরণ থেকে বিয়োগ করে পাই, সে কথাটুকু লিখি। চলুন, এক নং সমীকরণ থেকে এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে 2 নং হতে বিয়োগ করে, তাহলে এক নং সমীকরণকে যদি 2 দ্বারা গুণ করে তাহলে 3 দুগুণ 6 এক্স মাইনাস 2y, 40 দুগুণ কত হবে? 80 হলো। আচ্ছা, এবার কি করব? 2 নং সমীকরণ হতে বিয়োগ করব। 2 নং যেটা ছিল সেটা আমরা ওইভাবেই রাখবো। কেন রাখবো? আমরা 2 নং সমীকরণকে কিছু দিয়ে গুণ করিনি, সেই কারণে ওইভাবেই থাকবে। এবার দেখুন যেহেতু আমরা বিয়োগ করব সেহেতু আমাদের কি হবে, দ্বিতীয় যেটা থাকবে সেটা চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে এখানে প্লাস ছিল, আমরা মাইনাস ছিল প্লাস দিলাম, এখানে মাইনাস ছিল প্লাস দিলাম, এখানে প্লাস ছিল মাইনাস দিলাম। এবার দেখুন 2y আর 2y কেটে গেল, আমাদের কত থাকলো? 6x থেকে একটা x বাদ দিলে কত হয়? 5x হয়। আর এ পাশে 80 আর 60 যোগ করলে কত হয়? 0, 8 আর 6 কত? 14। বা x সমান 140 ভাগ 5, 5 দিয়ে 140-এ কাটলে কত হয়? 5 দুনো 10 আর 5 8টা 40, 28 হয়। দেখুন এখানে ছিল 5 ছিল গুণ আকারে, ওই পাশে যা ভাগ হয়ে গেল। এবার আমরা x এর মান কত পাবো? x এর মান পাবো 28। তাহলে x সমান, সুতরাং x সমান কত আমাদের 28। x সমান আমাদের 28 হলো। এই x এর মান যে কোনো একটা সমীকরণে বসালে তো আমরা কার মান পাবো? y এর মান পাবো না। তো লিখি x এর মান কত নম্বর সমীকরণে বসাবো? x এর মান যে কোনো একটা সমীকরণে বসালেই হবে। x এর মান আমরা 1 নং সমীকরণে বসাই অথবা 2 নং সমীকরণে বসাই, যে কোনো সমীকরণে বসালেই হবে। তাহলে কি x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই।
এক্স এর মান যদি 1 নং সমীকরণে বসাই তাহলে কত ছিল 3, এক্স এর মান কত 28, এই যে 3x, তাহলে 3 গুণন 28 মাইনাস ওয়াই সমান আমাদের কত 40, এটাই তো আমাদের ছিল। এবার 3 দিয়ে যদি 28 গুণ করি তাহলে কত হবে 3 8 24, 3 2 6, 6 2 8, মাইনাস ওয়াই সমান কত আমাদের 40, বা মাইনাস ওয়াই সমান 40 মাইনাস 84। কেন 84? এ পাশে ছিল প্লাস 84, ওই পাশে যায় আমাদের কি হবে মাইনাস 84, বা ওয়াই সমান আমাদের কত 40 থেকে মানে 84 থেকে 40 বাদ দিলে কত হবে 4 আর 4 44, মাইনাস 44। বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমরা বসিয়ে দেবো, মাইনাস মাইনাস কেটে দিলাম, সুতরাং ওয়াই সমান আমাদের কত 44। তাহলে এখন দেখুন ফায়েজের আপেল কুলের সংখ্যা কয়টি? ফায়েজের আপেল কুলের সংখ্যা 28টি, আর আয়েজের আপেল কুলের সংখ্যা কতটি? 44টি। সে কথাটি লিখি যে সুতরাং ফায়েজের আপেল কুলের সংখ্যা 28টি এবং আয়েজের আপেল কুলের সংখ্যা 44টি। আয়েজের আপেল কুলের সংখ্যা কত? 44টি। আশা করছি বুঝতে পেরেছেন। যারা অঙ্কগুলো বুঝতে পেরেছেন তারা তারা কমেন্ট করবেন যে বুঝতে পেরেছেন কিনা। যদি বুঝতে না পারেন তবুও কমেন্ট করবেন, যদি বুঝতে পেরে থাকেন তবুও কমেন্ট করবেন যে বুঝতে পেরেছি। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.